ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আমি শুধু রহমত স্বরূপ করি নাই, গোটা মানব জাতির কল্যাণের জন্যে রহমত, করুণা, দয়া, ময়া করে আপনাকে পাঠিয়েছি, আমার বান্দার ওপরে পাঠিয়েছি। আপনার কাজ থাকবে মানুষের কাছে যাওয়ার পর মানুষকে আপনি সুন্দর সুন্দর কথা বলবেন, মানুষকে সুন্দরভাবে তাকে বোঝাবেন। পবিত্র কোরআন 114টি সূরা রয়েছে, 30 পারা। এই পবিত্র কোরআনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন 25 জন নবীর আল্লাহ পাক নাম নিয়ে এসেছেন। তা আল্লাহ রাব্বুল আলামিন 25 জন নবীকে আল্লাহ পাক তিনি তিনার ভাষায় ডেকেছেন, নবীদেরকে নাম করে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে তিনি ডেকেছেন, ইয়া আদম, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া। আল্লাহ প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ পাক নবীদের নাম করে আল্লাহ পাক নিজে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত যদি আপনি গবেষণা করেন, তালাশ করেন, ফিকির করেন, অনুশোচনা করেন, কোথাও কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন একবার অত্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনার নাম ধরে ডেকেছে, এই কথা কোনো জায়গায় নাই। আজীব প্রশ্ন। আল্লাহ অন্যান্য নবীদের নাম ধরে ডাকলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একবারও তিনি তিনার নাম ধরে তিনি ডাকলেন না। কি সম্মান দিলেন তিনাকে আল্লাহ পাক, কত তিনার মর্যাদা দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আদম জাতিকে, আদমের সন্তানকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে তোমরা পৃথিবীর জমিনে যখন থাকবে, তোমরা পরস্পর এক অপরকে যখন তোমরা নাম ধরে ডাকবে, কিন্তু ভুলেও তোমরা আমার নবী মোহাম্মদকে কোনো সময় তোমরা নাম ধরে ডাকবে না। যেমন আমি আল্লাহ নাম ধরে ডাকিনি, তেমনি তোমরা আমার নবীর নাম ধরে তোমরা ডাকবে না। সম্মানজনক দিয়েছি আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আপনাকে আমি এমন রসুল করে পাঠাইলাম গোটা মানব জাতির কল্যাণের জন্য, সকল মানব জাতির নবী হিসাবে আপনাকে আমি পাঠাইলাম। পৃথিবীতে অন্য অন্য নবীরা এসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতি ভিত্তিক অনুযায়ী আল্লাহ নবী পাঠিয়েছিলেন, কোন কওমের উপর আল্লাহ নবী পাঠিয়েছিলেন, কোন খানদানের উপর আল্লাহ নবী পাঠিয়েছিলেন। আজ প্রত্যেকটা নবীরা সেখানেই তিনারা সমাপ্ত ছিলেন, সেখান থেকেই তাদের জীবনটা শেষ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন নবী পাঠিলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা পৃথিবী মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ পাক তিনাকে সর্বশ্রেষ্ঠ নবী করে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আমি শুধু রহমত স্বরূপ করি নাই, গোটা মানব জাতির কল্যাণের জন্য রহমত, করুণা, দয়া, ময়া করে আপনাকে পাঠিয়েছি, আমার বান্দার ওপরে পাঠিয়েছি। আপনার কাজ থাকবে মানুষের কাছে যাওয়ার পর মানুষকে আপনি সুন্দর সুন্দর কথা বলবেন, মানুষকে সুন্দরভাবে তাকে বোঝাবেন। আজ আমরা সেই নবীর উম্মত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদমের সন্তান আমরা এখনো পর্যন্ত চিনতে পারলাম না।